আমি কোনো নববর্ষকে হেয় প্রতিপন্ন করে বা কোনো কিছু করে বলছি না, আমি জাস্ট বোঝার জন্য এখানে একটি কথা বলবো। আমরা বাংলা নববর্ষ পালন করি, আমাদের সংস্কৃতির একটি পার্ট বাংলা নববর্ষ, ওটিও আমরা পালন করি। যখন আমরা মুসলমান হয়েছি, আমাদের নৈতিক দায়িত্ব হিজরী নববর্ষ সম্পর্কে আমাদের ধারণা রাখা। এই নববর্ষ সম্পর্কে বলতে গিয়ে এর পূর্বে আমি একটি কথা টানছি, সংস্কৃতিটা কি। যেমন ইংরেজি নববর্ষের কিছু সংস্কৃতি আছে, তো এটি অনেকে থার্টি ফার্স্ট নাইটের মাধ্যমে উদযাপন করে, অনেকে রাতের বেলা বেহায়াপনার মাধ্যমে, গান বাজনার মাধ্যমে, বাজি ফুটানোর মাধ্যমে, হই হুল্লাস করার মাধ্যমে, বা কোনো পার্কে কোনো বিচে নিজের টাইম ওয়েস্ট করার মাধ্যমে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে থাকে। আপনি যদি বাংলা নববর্ষ দেখেন, মঙ্গল যাত্রা পালন করার মাধ্যমে আমাদের নববর্ষ, এটা আমাদের সংস্কৃতি, এটাকে আমি বিপক্ষে বলছি না, তবে পালন করার দরকার ছিল। বাংলা নববর্ষ একটি বছর আমাদের থেকে চলে গিয়েছে, আমরা ইবাদতের মাধ্যমে একটি বছর অতিবাহিত করেছি, আমার আল্লাহকে আমি কতটুকু রাজি করতে পেরেছি, একটি বছর আমার হায়াতের বাজেট থেকে চলে গেল, আমি কি করতে পেরেছি, ওই দিকে চিন্তা করে আল্লাহর দরবারে ইবাদতের মাধ্যমে কাটানো দরকার ছিল। কিন্তু আমরা তা উৎসবে কাটাই। দেখা যাবে বাংলা নববর্ষ পালন করি, পালন করার পরে সাথে সাথে আমাদের মধ্যে ঝড়, তুফান, বৃষ্টি এবং কালবৈশাখী নানা রকমের বলা মুসিবত আমাদের উপর শুরু হয়। কারণ আমরা মুসলমান, আমি সেটা আমরা ভুলে যাই। আমরা অন্যান্য ধর্মাবলম্বীদের মতো আমরা মঙ্গল যাত্রা করি, তাদের সাথে গিয়ে আমাদের নববর্ষটা বেহায়াপনার মাধ্যমে কাটায়, তো যার কারণে আল্লাহ আমাদেরকে বলা মুসিবতগুলো দিয়ে থাকেন। কিন্তু আপনি যখন হিজরী নববর্ষের দিকে তাকাবেন, আরবি নববর্ষের উৎপত্তি কোত্থেকে, আরবি নববর্ষের উৎপত্তি দেখতে গিয়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা নববর্ষের মধ্যে বেহায়াপনা আছে, প্রত্যেকটা নববর্ষের মধ্যে ইফটিজিংয়ের শিকার হয়, প্রত্যেকটা নববর্ষের মধ্যে এক একটি কালচারকে তারা অনুসরণ করে। কিন্তু হিজরী নববর্ষ আমি ফারুক আজমের যুগ থেকে শুরু হলেও এখান থেকে মেসেজ দিয়ে যায়, হিজরী নববর্ষ পালন হবে কুরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে, যেটি মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসবে। সুবহানাল্লাহ।